একজন রিমান্ডের আসামিকে এভাবে গরুর মতো রশি বেঁধে আমার হাজব্যান্ডকে এলাকায় এলাকায় নিয়ে যায়, মাইকিং করে জিরো টলারেন্স ঘোষণা করতেছে ওসি আরিফ।
আপনার জামাইকে কেন ওই কোরবানির গরুর মতো ঘুরাচ্ছে, সেটা জবাবটা একটু পরে দিচ্ছি। আগে আপনার পূর্ণ পুরো ভিডিওটা সবাইকে দেখাই, সবাই দেখুক, তারপর আপনার জবাবটা দিচ্ছি। অপেক্ষা করেন, হ্যাঁ, অপেক্ষা করুন, যাবেন না কোথাও।
আমাকে চেনেন, আমি সাজ্জাদের বউ তামান্না। কোথাও কোথাও কোনো জায়গায় কি নজির আছে একজন রিমান্ডের আসামিকে এভাবে গরুর মতো রশি বেঁধে আমার হাজব্যান্ডকে এলাকায় এলাকায় নিয়ে যায়, মাইকিং করে জিরো টলারেন্স ঘোষণা করতেছে ওসি আরিফ? আসলে আমার হাজব্যান্ড কি কোরবানের গরু? আমার হাজব্যান্ডকে এভাবে নিয়ে যায়, মাইকিং করতেছে কেন? জিরো টলারের মধ্যে কি ওই টলারে আর জায়গা নাই আর কোনো ক্রিমিনালকে অ্যাটাচ করার জন্য? না, আমার সাজ্জাদকে আপনারা যেরকম ইচ্ছা এরকম করতেছেন। কোথাও কি নজির আছে যে মানে একজন রিমান্ডের আসামিকে এলাকা ভিত্তিক ঘুরায় ঘুরায় একেবারে গরুর রশি বেঁধে মানে যেমন ইচ্ছা তেমন করতেছে প্রশাসন? আসলে কি ওর ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড নাই, মানে ওর জন্য কথা বলার কেউ নাই? তো এখন আমিও তো মেয়ে মানুষ, আমাকেও দুই তিনটা মামলা দিয়ে বসে আছে। এখন আমি কি করব বলেন? আমি আপনাদের উপর ছেড়ে দিছি। আপনাদের কি মনে হয় এটা কি মানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না আমার হাজব্যান্ডকে যে এভাবে গরুর রশি দিয়ে বেঁধে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে আমার হাজব্যান্ডকে অপমানিত করা হচ্ছে কেন?
আপনি ভালোই বলছেন যে আপনার জামাই কোরবানির গরু কিনা বা আপনার জামাইকে রিমান্ডের আসামি আপনার জামাইকে নিয়ে এলাকা এলাকা ঘুরে বেড়াচ্ছে, আর তার জন্য দায়ী আপনি এবং আপনার জামাই নিজেই। আমার চোখে পড়ে নাই বা অন্যদের কারো পড়ছে কিনা আমি জানি না, প্রকাশ্যে লাইভে এসে একজন সরকারি কর্মকর্তাকে, তাও আবার প্রশাসনের, হত্যার হুমকি দিচ্ছেন, বুঝতেছেন না এরপরে কি হবে? আর পরে অ্যারেস্ট হওয়ার পরে আপনিও লাইভে এসে, আপনার জামাই বীরের বেশে আসবে, আপনাদের কোটি কোটি টাকা, ওদের টাকার অহংকার, বীরের বেশে খেলা, আপনারা এই যে খেলা শুরু করছে তা কারা শেষ করবেন আপনারা? নাটকটা আপনিই তৈরি করছেন আপনারা, আপনি এবং আপনার জামাই, আপনি এবং আপনার জামাই। আপনার জামাই একজন শীর্ষ সন্ত্রাসী, সেটা তো সে নিজেও জানে বা আপনি নিজেও জানেন। তাহলে এত তো পণ্ডিতামি করার দরকার ছিল না। একজন সরকারি কর্মকর্তাকে প্রকাশ্যে লাইভে এসে হত্যার হুমকি দিচ্ছে, তাকে তো গলায় রশি বেঁধে ঘুরানো উচিত ছিল। এই ধরনের কোনো নজির আছে? কেউ দেখছে এ পর্যন্ত যে একজন সরকারি কর্মকর্তাকে এই ধরনের হুমকি দেওয়া? আর আপনার জামাই কতটুকু? 3.5 হাত। কতটুকু? অত বড় তো মাফিয়া দেশে এখনো হয় নাই। বাংলাদেশের অত বড় মাফিয়া হয় নাই যে আপনার জামাই এই যে একজন পুলিশ কর্মকর্তাকে প্রকাশ্যে লাইভে এসে মানে খুন করে ফেলবে, মার্ডার করে ফেলবে হুমকি দেওয়ার। কে? কে সাজ্জাদ? কে? টোকা হিরোইন চাপটাবাজ।
কিছু ওই যে আশেপাশে কিছু ফুটপাতে টোকা মোকা আছে না, এদেরকে ওই সাথে সাথে রাখি, মনে করেন আপনার নিজেকে নেতা দাবি করে আর কি, বুঝেন নাই? আপনার জামাইয়ের এই পরিণতির জন্য আপনারা দুজনই দায়ী, বুঝছেন? নিজেকে কি মনে করেন? কি মনে করেন নিজেকে আপনারা? আপনারা কিছুই নেই দেশে, কিছুই না। আপনাদের থেকে হাজার লক্ষ গুণ প্রভাবশালী লোকজন আছে, তারাও সংযত হয়ে কথা বলে। আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল, আইনকে সবাই শ্রদ্ধা করতে হয়। আর সেখানে আপনার জামাই আইনের লোককেই পুলিশ প্রশাসন, যে পুলিশ প্রশাসনের নিরাপত্তা আমরা নির্বিঘ্নে জীবনযাপন করি, তাদেরকে সেই পুলিশ প্রশাসনের যে একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রকাশ্যে লাইভে এসে হত্যার হুমকি দিচ্ছে, আবার আপনি কোটি কোটি টাকা দিয়ে নিয়ে আর বীরের বেশে আসবে। আরে আপনার জামাই মনে হচ্ছে যে বিশ্ব জয় করে গেছে, বিশ্ব জয় করে যে আপনার জামাই অ্যারেস্ট হয়েছে তো যে বীরের বেশে আসবে, এই জন্য বীরের বেশে আনছে, বুঝছেন? ওর জন্য এর থেকে আরো ওই যে মনে করো গলায় রশি লাগাই, ওই কুকুরের মতো হাড় দৌড়াইতে দৌড়াইতে আনলে ওইটা হচ্ছে যে আপনার ওর জন্য মোটামুটি শোভনীয় ছিল, মানে ওর সাথে এটা যায়। যত বড় গাল না তত বড় কথা, বুঝছেন? সবার এই যে আপনার অপরাধী হোক বা নিরপরাধী হোক, আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল থাকা উচিত। আপনার জামাই কি অপরাধ করছে না করছে সেটা সম্পূর্ণ বিচারাধীন বা এই আর কাজ, আপনার আদালতের কাজ। ওনারা দেখবে, সাক্ষী প্রমাণ দেখবে কে দোষী কে নির্দোষী। কিন্তু আপনারা যেভাবে অহংকার, কেউ মার্ডার করতেছে, কেউ এই যে বীরের বেশে নিয়ে আসতেছেন, দেখেন ওই যে সামনে কোনো গলায় রশি লাগায় কোনো হাতায় কিনা, বুঝেন তো? এমন কিছু কোথাও এমন কিছু করবেন, এমন কিছু বলবেন না যেটা ওই যে মানুষ ওই কথা আছে না, মুখের শত্রু হইলো বড় শত্রু। মানুষ কথা দিয়ে শত্রুতা কিনে নেয়, কথা দিয়ে ঝামেলা পাকায়। আপনি তো ওই যে আসলে প্রত্যেকটার তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, যে আপনি বলছেন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড না কেমন, সেটা আপনারাই ভালো জানেন। নাহলে আপনারা বলতেন আমরা আইনের উপর শ্রদ্ধাশীল, এই যে আমার জামাই অপরাধী না বা অপরাধী হলে আইনটা বিচার করবে। আপনি বলতেন কথা এগুলো, আপনি যে বাপটা মারছেন না 2 টাকার বাদ দেন মিয়া। আবার লাইভে আসেন। আমরা আসলে কিছু পাগল ছাগল আছি না যে আপনাদের মতো ছাগলদেরকে নিয়ে আমরা দুই চার কথা বলি। আসলে কি যেন বলি জানেন? কারণ আপনাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য বলি, তাতে আপনারা ভাইরাল হয়ে যান, বুঝছেন? আমার তো, আমি যেটা মনে করি, আপনার জামাই এবং আপনি দুজন অপরাধী। আপনি কিসে কত কোটি টাকার আপনি মালিক, টাকার গরম দেখান। আর সাজ্জাদের যারা ফ্যান ফলোয়ার আছে, হ্যাঁ, ফ্যান ফলোয়ার, ছিনতাইকারী আবার ফ্যান ফলোয়ার, বুঝছেন? ওই দুদিন লাইভে এসে এমন এমন ভাবে কথাবার্তা বলছেন, কোটি কোটি টাকা দিয়ে নিয়ে যাবে, বিড়ে বিড়ে নিয়ে যাবে, খেলা শেষ করবেন। আবার তারপরের দিন দেখলাম লাইভে এসে চোখের পানি ফেলতেছেন। নাটক তো, সিনেমা তো আপনাদের থেকে শিখতে শিখবে মানুষ, বুঝেন নাই? তো সিনেমার ওই যে শেষটা যে প্রশাসন করতে পারে সেটা দেখা দিচ্ছে। সিনেমার যে শেষ কি হয়?
ভালো হয়ে যান, ভালো হয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইনের উপর কাজ আইন করবে। আপনার জামাই যদি নির্দোষ হয়, আইন ছেড়ে দিবে। আপনার জামাই তো দোষী প্রমাণিত এমনিতেই। লাইভ যে ছেলে লাইভে এসে একটা পুলিশ প্রশাসনকে এবং একজন পুলিশ কর্মকর্তাকে হত্যার হুমকি দেয়, ও তো অপরাধী সে প্রমাণিত। এটা আর ইয়া কি দিয়ে? এটা এই সাক্ষী প্রমাণ কিসের? খারাপ যে মনে করেন খারাপ, সে এগুলো করবে। ও যদি অপরাধী না হইতো, ও মামলা করতো বা আইনের দ্বারস্থ হইতো, এইভাবে বলতো না। গাছ তোমার নাম কি? ফলে পরিচয়। এই ফলটা দিচ্ছে বাচ্চাটা, বুঝলেন না? ফল ও দেখাইছে আর ওনারা গাছটা কাটতেছে, বুঝছেন? অতএব একটু সংযত হয়ে কথা বলবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, আইন নিয়ে লড়াই লড়েন।